আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি রবিবার দিনের গুরুত্বপূর্ণ মোনাজাত, দোয়া এবং আমল সম্পর্কে জানিয়ে দিব। যেই দোয়া, আমল এবং মোনাজাতগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, অসংখ্য অগণিত ফজিলত আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন, এই আমলগুলো সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে আমলগুলো করতে হয় সে সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথম আমলটি হচ্ছে বেহেশত লাভের দোয়া। রবিবারের দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবেন। রবিবার দিনের পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে, নফল, ফরজ, সুন্নত নামাজের পরে এই দোয়াগুলো আপনি মোনাজাতে বলতে পারেন। প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়াদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দিব। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদা আন্না ওয়াদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের উপর অনুগ্রহ করো, আমাদের উপর সন্তুষ্ট থাকো, আমাদেরকে তুমি বেহেশতে প্রবেশের অধিকার দাও এবং দোজখের আগুন থেকে মুক্তি দাও এবং আমাদের সকল অবস্থায় তুমি আমাদেরকে ভালো রেখো। কত সুন্দর দোয়া! আপনি এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দোয়াটি কবুল করবেন। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে সম্মান লাভের দোয়া। প্রিয় দর্শক, ইচ্ছা করে মানুষ কাউকে মানুষের কাছ থেকে সম্মান পাইতে পারে না। আল্লাহ যাকে সম্মানের ব্যবস্থা করেন তিনিই সম্মান পান। এই দোয়াটি আমল করলে মানুষ আপনাকে ইজ্জত করবে, সম্মান করবে। এই দোয়াটি মোনাজাতে আপনি বলবেন। সম্মান লাভের দোয়া: আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদনা ওয়ারদা আন্না। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদনা ওয়া আরদ আন্না। অর্থ, হে আল্লাহ, যা দাও বাড়িয়ে দাও, কিন্তু কমিয়ে দিও না। আমাদেরকে অপমান নয়, সম্মান দান করো। আমাদেরকে দাও, কিন্তু বঞ্চিত করো না। আমাদেরকে প্রভাব দাও, কিন্তু অন্যকে আমাদের উপর প্রভাবিত করো না। আমাদেরকে তুমি খুশি রেখো এবং তুমি আমাদের উপর সন্তুষ্ট থেকো।
এরপরের দোয়া বা মুনাজাতটি হচ্ছে ধর্মের উপর দৃঢ় থাকার দোয়া। এই দোয়াটি আমল করলে আপনি ধর্মের উপর অবিচল থাকতে পারবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। ধর্মের উপর অবিচল থাকার জন্য, ধর্মের উপর অটল থাকার জন্য আল্লাহ আপনাকে হেফাজত করবেন, আপনাকে সাহায্য করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী শাররা নাফসি ওয়া আজিম লি আলা রুশদি আমরি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা কিন্নী শাররা নাফসি ওয়া আজিম লি আলা রুশদি আমরি। অর্থ, হে আল্লাহ, প্রবৃত্তি থেকে আমাকে রক্ষা করো, অর্থাৎ নফসের অত্যাচার থেকে, নফসের গোলামি থেকে আমাকে রক্ষা করো, আমাদেরকে দৃঢ়তার সাথে সোজা পথে চলতে অবিচল সাহায্য করো। অর্থাৎ আমরা যেন সিরাতাল মুস্তাকিম ইসলাম ধর্মের উপর আমরা অবিচল থাকতে পারি, চলতে পারি, সে অনুযায়ী তুমি আমাদেরকে সাহায্য করো। এরপরের দোয়া বা মোনাজাতটি হচ্ছে ধর্মের উপর দৃঢ় থাকার আরেকটি দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ পাক আপনাকে ধর্মের উপর চলার জন্য সাহায্য করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া মা লি আহলি ওয়া মিনাল মাইল বারিদ। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইকা মিন নাফসি ওয়া মালি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। অর্থ, হে আল্লাহ, তোমার মহাব্বত আমার প্রাণ, ধন সম্পদ, পুত্র কন্যা, এই যা কিছু আছে এই সব কিছুর চাইতে তোমার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও আমার কাছে বেশি প্রিয় করে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ হে আল্লাহ, তোমার মহাব্বত এই সমস্ত বিষয়গুলো থেকে আমার কাছে খুব প্রিয় করে দাও। ধর্মের উপর অবিচল থাকার জন্য আরেকটি দোয়া এখানে দেখুন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে অন্তরের মালিক, দিলের মালিক, আমার দিলকে ধর্মের উপর অবিচল রাখো। এরপরে দোয়া বা মুনাজাতটি হচ্ছে সুখ সমৃদ্ধি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতে সুখে রাখবেন। আপনি দুনিয়াতে কখনোই দুঃখী হিসেবে গণ্য হবেন না, সবসময় সুখী মানুষ হিসাবে থাকবেন। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার সাংসারিক জীবনে আল্লাহ পাক আপনাকে সমৃদ্ধশালী করবেন, সম্পদশালী করবেন। এই দোয়াটি আমল করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতা ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলুকিন ওয়া নাজাহান তুতবিউহু ফালাহান ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতান ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতান ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলুকিন ওয়া নাজাহান তুতবিউহু ফালাহান ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতান ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা। অর্থ, হে আল্লাহ, ঈমানের সঙ্গে আমার সুস্থতা চাই, আর ঈমান চাই ভালো স্বভাবের সঙ্গে। আমি এমন কৃতকার্যতা চাই যা আখেরাতে সফলতা অর্জনের সহায়ক হবে। আমি তোমার কাছে সুখ সমৃদ্ধি চাই, রহমত ও মাগফিরাত কামনা করি, আর কামনা করি তোমার সন্তুষ্টি। এরপরে দোয়া বা মুনাজাতটি হচ্ছে সুশিক্ষা লাভের আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইলমে লাদুনি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অজানা এলেম দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বীনি এলেম দান করার পথ সহজ করে দেবেন। দোয়াটি খুব ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি মোনাজাত আপনি বলবেন, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনফা'নি আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, অর্থাৎ আমি যে এলেমগুলো শিখেছি, যে জ্ঞান শিখেছি, সেগুলো যেন আমার জীবনে আমি বাস্তবায়ন করতে পারি, আমল করতে পারি, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিক্ষা দাও। এরপরে দোয়া বা মোনাজাতটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য নেক দান করবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ করা হয় বলে কিতাবে এসেছে। বুজুর্গানের দিনের প্রিয় তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলগুলো খালেজ দিলে আমল করার তৌফিক দান করুন, আমিন।